আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে স্ক্রিনে যেই ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছিল এবং প্রায় এই ঘাসটি বাংলাদেশে এসেছে প্রায় 5 বছর আগে। এখনও এই গাছটির ব্যাপক চাহিদা কিন্তু বাংলাদেশে রয়েছে। এর একটি বড় কারণ হলো এই গাছটি খুবই আপনার পাতা হয় এবং বিশেষ করে ছাগল এবং গারল বা গাভী এবং ষাঁড় গরু যেটাই বলেন না কেন, এই গাছটিতে প্রচুর পরিমাণে পাতা হওয়াতে যে কোনো গবাদি পশুর জন্য অন্য যে কোনো ঘাসের থেকে এই গাছটি সবচেয়ে বেশি প্রিয় এবং পছন্দের তালিকায় থাকে। পাশাপাশি এই গাছটিতে আপনার ধার কম হওয়াতেও গরু ছাগল অন্য ঘাসের থেকে এই গাছটি বেশি খেয়ে থাকে। তো দর্শক, আমরা দীর্ঘ 4 থেকে 5 মাসের মতো এই আমাদের এই জমিতে এই গাছগুলো রেখে দেওয়ার পরে এখন বর্তমানে আমাদের কাছে পরিপক্ক এবং ভালো মানের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং তৈরি হয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি নিতে চাইলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নয়, পাশাপাশি জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং
রোহিঙ্গারা ঢাকা দেশে সাইকেল দিতে আসতেছে।
নতুন জাতের যে দুইটি ঘাস বাংলাদেশে এসেছে, বিশেষ করে
বাংলাদেশ দল করে আমি গেছে।
জাঞ্জিবার আমাদের কাটিংটা শেষ হয়ে গেছে, তবে তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড এই দুইটি ঘাসের কাটিংও কিন্তু আমাদের কাছে রয়েছে। চাইলে আপনারা গুয়াতেমালা এবং তাইওয়ান এই দুটি ঘাসই নতুন এবং ব্যাপক ফলন হয়, এই দুটি ঘাসও আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে লাগাতে পারেন। তো দর্শক, আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।